এই যে বন্ধুরা, শীতের দিনে আমার মতো কাদের কাদের গরম লাগছে একটু জানাও তো। এই যে দেখো জ্যাকেটটা পরে আছি, গরম লাগছে, খুলবো এখন, খুলে দেবো? খুলবো? ঠিক করে বলো, খুলে দিয়ে। প্রচুর গরম, তোমরা কেউ পরবে? জ্যাকেটটা কেউ নেবে? নাও জ্যাকেটটা নাও, পরে নাও। ওয়া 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 ওয়া, গরম গরম। ওখানে বাঁধলে ভালো লাগবে না, এটাই ঠিক আছে। আর এই যে দেখো রান্না করছি আজকে, আমি কী কী রান্না করছি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আজকে হবে আমাদের ঘরে বিরিয়ানি। দেখো কি কি হচ্ছে বিরিয়ানির সাথে। এই যে দেখো এখানে মাংস আছে মেখে রেখেছি, এখানে পেঁয়াজ টমেটো আছে, আর এখানে পেঁয়াজ অলরেডি কষতে লেগেছি, আদা রসুন দিয়ে প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষবো। এখানে দেখো সব খিচাবিচি করে ফেলে রেখে দিয়ে ও চলে গেছে বাইরে, এখন কি করতে গেছে জানি না, বলতে পারছি না। আর এই যে দেখো বিরিয়ানির চাল ভিজায় রেখে গেছি, দেখেছো? এই যে দেখো বিরিয়ানির চাল, এটা এটা বিরিয়ানি হবে। আর একটা জিনিস আছে তোমাদের দেখাইতেই পারি, তো এখন এটা দেখে নাও। এই যে মশলা, বিরিয়ানির মশলা সব ঠিক আছে। আর এখানে আলুটা কষে রেখে দিয়েছি, এই যে দেখো বিরিয়ানির আলু কষে রেখে দিয়েছি, ঠিক আছে। এই যে এইগুলো আছে, কি বলে এগুলো, ক্যাবড়ার জল, হ্যাবড়ার জল সব দেখেছো? এই যে ক্যাবড়ার জল না কি সব বলে, ওগুলো নিয়ে এসেছি। আর একটা জিনিস এনেছি, এখন তো ঠান্ডা পড়ে গেছে, এখন তো আর বিয়ার খেতে পারবো না, তার জন্য হুম কে কে খাবে? ছোট্ট একটা বোতল, কে খাবে না, আমি একা খাবো তো তাই। কেউ যদি খেত তাহলে একটা বড় আনতাম, জাস্ট আমি একা খাবো ওই জন্য একটুখানি এনেছি। বেশি খেলে আবার মাতলাম মাতলাম হয়ে যাবে। তারপর সিলটা কাটা হয়নি। এটারই দাম হয়ে গেছে তোমার দুশো আশি, হুম দুশো আশি টাকা দাম। এই যে দেখো এখানে লেখা আছে দুশো আশি টাকা দাম হয়েছে এটা, বুঝলা? এইটুকু মালে তিনশো টাকা দাম, ভাবো একবার। মনে হচ্ছে শালা কিছু খাবোই না, ছেড়ে দেবো খাওয়া সব।
আর এই যে এইটা পরে কেমন লাগছে একটু জানাবে, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। ভালো যদি লাগে তো এই ড্রেসগুলোই পরবো। টেন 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 তোর পিছে রে পিছে রে পিছে রে রঙ্গিলা সে সুন্দর আমার আগরে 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 চলো তনি দেখা তনি মেরা পিছে রে পিছে রে পিছে রে, সেই মজা। রঙ্গিলা সে সুন্দর আমার আগরে আগরে আগরে। কে থেকে দেখবে বাবা, বলবে বউটা মাথা খারাপ হয়ে গেছে তাই বলবে। ও পরে আবার আসছি, যখন খাবো তখন। এই দেখো কেউ খাবে?
কি নিয়ে ঝগড়া হচ্ছে তা বোঝা যাচ্ছে না।
বাইরে
আমরা খাচ্ছি,
খুব চাপা
আমাকে তোলাবি না,
এই যে দেখো, কাউকে দেখাবো না।
স্বরে ফিসফিসিয়ে কথা হয়ে চলেছে একে অপরের মধ্যে।
এই যে প্যাক করছে দেখছো,
উঠে বসলাম।
ও সবাই দেখতে
কি নিয়ে
প্যাক প্যাক।
ভিড় হয়ে যাবে আমাদের
ঝামেলা হচ্ছে সেটা
ও
চেহারা দেখে।
শোনার ইচ্ছে দমন করতে পারলাম না।
মুখটা দেখো না, একটু করে দেখো
এই আমাকে দেখিও না, আমি এমনি আমার ভিডিওতে সবাই না।
বিছানা দিয়ে উঠে গিয়ে আস্তে করে দরজা খুলে পাশের ঘরে দেখলাম আলো জ্বলছে।
কেন?
হ্যাঁ,
তার দরজার কাছে গিয়ে
কন্ট্রাক্ট, হ্যাঁ এখন কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর মানুষ।
দাঁড়ালাম।
হ্যাঁ এখন কন্ট্রাক্টর, আগে মিস্ত্রি ছিল, আর
দরজাটা ফাঁকা হয়েছিল, সেই ফাঁক
চিপস
মিস্ত্রি নাই।
দিয়ে যে দৃশ্য দেখলাম তাতে আমার হৃৎপিণ্ডটা
চিপ কি দেখাচ্ছে দেখো, চিপস আছে, শসা, মাংস কষা, আর কিছু
তবে
লাফিয়ে বাইরে
নেই।
এ পছন্দ শেষ।
বেরিয়ে আসতে চাইল।
আর আমার মুখটা লাগলে তোমার মুখটা ফাটিয়ে দেবো আমি।
দেখলাম দাদু আর মামা দুজনেই চাপ।
এই যে আমাদের বিরিয়ানি রেডি, দেখো বিরিয়ানি হয়ে গেছে।
আর দেখায় না লো,
বিরিয়ানি মাখি চটে তাকে খেতে দিলি না বিরিয়ানিটা।
খাবো
খা লেখ লে,
আর খাবো না রে,
ঢাল গায়ে ঢাল।
আমি নিজে নিজে খেয়েছি,
নিজে নিজে খা লেখা। তুমি বললে আমার বোনকে দিল, আমাকে দিল না লেখা। লে তোকে খাওয়া দাওয়া ভিডিও করবি লে, দশ গ্লাস ধর।
আমি বিরিয়ানিটা খেয়ে নি বাবা, বাড়িতে যাবো।
লেখা ধর।
সব কিছু ভেবেই বলছি।
হ্যাঁ আমার দুজনের সমান, তোকে তো খাওয়া, তোকে খাবো, দুজনকে খাবো।
আমি আর খাবো না, আমার আমার
ওকে ওকে কিন্তু আমি এমনি করে খাওয়াই নাই, তোকে যেভাবে খাওয়া যাবে।
আমার নেশার খেতে আমি গেছি।
লে
মামন, মামন,
আর একটুখানি আছে, এটা খেতে পারবো না।
কোথায় যে
মামন, ফোন কর, ফোন করে এখন।
মুড়ি লাগে খাবে
বাদি দাও, আর ফোন করি, বাদি দাও, ফোন কোটা করে।
কোথায়?
আর এবার ডাল হয়ে গেছে, সব ঢেলে দিয়েছি বিরিয়ানি থেকে।
আমি কখন দিয়ে বলছি তুই চা একটু মারে লিখতে মেরে দে। এইগুলো তো করতে পারো, এই যে লাঠি পড়ে গেছে। হ্যাঁ, ও কইছো? আচ্ছা আচ্ছা
আচ্ছা, এতক্ষণ আমাদের বিরিয়ানি আলু সেদ্ধ হয়নি, এমন সেদ্ধ করতে পারে ডাল হয়ে গেছে, বিরিয়ানিতে
আচ্ছা।
লে লে
ঢেলে দিয়েছে।
তুমি।
এ এ হাটে চেপে খা, বিরিয়ানি হাটে চেপে খা।
তোমাকে আমি গিফট করলাম।
এই বিরিয়ানি হাটে কে খাবে?
এই কটা বাইরে রে বাবা, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ওরে আমার ফোনটা দে।
আর বিরিয়ানি দেখো সব একবারে মানে কি বলবো, হয়েছে ভালো, কিন্তু আলু দমে বানানো।
শুকাই গেছে, লাগবে।
দাও।
হ্যাঁ, কোথায় তুই?